বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো 42 বডির জন্য কামিজ কিভাবে কাটিং করতে হয়। তার জন্য তোমাদের কাপড়টিকে প্রথমে উল্টো করে নিতে হবে। এই যে মফসল, এদিক সদর এদিক মফসল, তো উল্টো করে নিব। উল্টো করে নেওয়ার পরে এইভাবে ধরে এই সাইডে থেকে এই সাইড পর্যন্ত প্রথমে একটি ভাঁজ দিব এইভাবে করে। তো প্রথমে আমরা উল্টো করে দুপাট করে নেব এবং তারপরে আমরা এইভাবে ভাঁজ দিয়ে চার পাট করে নিব কাপড়টিকে। তো চার পাট বলতে তোমাদের যেটা বোঝায়, এই যে এক পাট, দুই পাট এবং তলে আছে দুই পাট, এটা হয় চার পাট। তো কামিজ কাটিংয়ের জন্য তোমাদেরকে প্রথমে কাপড়টিকে উল্টো করে ভাঁজ করে চার পাট করে নিতে হবে। এটা যেহেতু 42 বডির জন্য, তো আমরা ভাঁজটা কত ইঞ্চিতে দিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। তো ভাঁজটি দিয়েছি 14 ইঞ্চিতে। তো আমাদের 42 বডির জন্য 14 ইঞ্চিতে ভাঁজ দেব, দিয়ে চার পাট করে নেব কাপড়টিকে। তো চার পাট করার পরে আমাদের স্কেল দিয়ে প্রথমে নিচের সাইডে একটি লম্বাভাবে দাগ দিয়ে সোজা করে নিতে হবে এবং তার উপরে 1.5 ইঞ্চি পরিমাণ আরেকটি দাগ মারতে হবে উপরে। এটা হবে নিচ থেকে উল্টানোর জন্য। এরপর ঝুলের মাপটি নিতে হবে। তো আমাদের ঝুলের মাপ আছে আমাদের 42 ইঞ্চি, তো 1 ইঞ্চি বেশি নিতে হবে 43 ইঞ্চি। ঝুল যা থাকবে তার থেকে সবসময় কাটিং করার সময় 1 ইঞ্চি বেশি নিব, তো 43 ইঞ্চি। এবার এখানে একটি চকে দাগ মারব। তো এবার এই দাগটিকে আমরা স্কেল দিয়ে লম্বাভাবে মিলিয়ে নিব। এরপর উপর থেকে নিব 42 বডির জন্য 7.5 ইঞ্চি এবং তার নিচে নিব 14 ইঞ্চি এবং তার নিচে নিব 20 ইঞ্চি। একইভাবে আমাদের এই সাইডেও একটি দাগ মারতে হবে। একটি মারব 7.5 ইঞ্চি, একটি 14 ইঞ্চি এবং একটি মারব 20 ইঞ্চি। এবার এই দাগগুলোকে স্কেল দিয়ে লম্বাভাবে মিলিয়ে নিতে হবে। তো দাগগুলোকে ঠিক মতন ভালোভাবে মিলিয়ে নিব। দাগগুলো মিলানো হয়ে যাওয়ার পরে তোমাদের এই সাইড থেকে নিতে হবে 42 বডির জন্য 7.25 ইঞ্চি, 7 ইঞ্চিতে দুই দাগ বেশি, এবং নিচেও নিব 7.25 ইঞ্চি, 7 ইঞ্চিতে দুই দাগ বেশি। এবং বডি যেহেতু আছে 42 ইঞ্চি, তো 42 ইঞ্চিকে আমাদের 4 ভাগ করতে হবে। তো 42 ইঞ্চিকে যদি 4 ভাগ করা হয় তাহলে হবে 10.5 ইঞ্চি। তো এখানে নেব 10.5 ইঞ্চি। 10.5 ইঞ্চি নেওয়ার পরে আমাদের আরও 1 ইঞ্চি নিতে হবে এক্সট্রা সেলাইয়ের জন্য।
এরপর নিতে হবে আমাদের মিডিল মাপ। তো মিডিল মাপ আছে 40 ইঞ্চি। তো 40 ইঞ্চিকে যদি 4 ভাগ করা হয় তাহলে হবে 10 ইঞ্চি। তো 10 ইঞ্চিতে একটি দাগ মারবো এবং আরও 1 ইঞ্চি নেব এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। একইভাবে আমরা উপরে যে মাপটি নিয়েছিলাম এখানেও সেই মাপটি নিব, কারণ আমাদের কোমর আছে 42 ইঞ্চি। তো 42 ইঞ্চিকে যদি 4 ভাগ করা হয় তাহলে হবে 10.5 ইঞ্চি। 10.5 ইঞ্চিতে একটি দাগ মারবো এবং আরও 1 ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। এরপর আমাদের নিচের যে ঘেরটি আছে সেই ঘেরের মাপটি নিতে হবে। তো নিচের ঘের আছে আমাদের 23 ইঞ্চি। তো 23 ইঞ্চিকে যদি হাফ করি তাহলে হবে 11.5 ইঞ্চি। তো 11.5 ইঞ্চি এখানে নিব এবং আরও 1 ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। এবার দাগগুলোকে আমাদের ঠিক মতন ভালোভাবে মিলিয়ে নিতে হবে। তো দাগগুলোকে কিভাবে মেলাতে হবে সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো এই দাগ থেকে নিয়ে এই দাগ পর্যন্ত তোমাদের মেলাতে হবে। তো প্রথমে আমাদের স্কেল নিয়ে এখান থেকে এখান পর্যন্ত ধরতে হবে, দিয়ে দাগটিকে মিলিয়ে নিতে হবে এইভাবে। একইভাবে আমরা এই দাগটিকেও মিলিয়ে নিব। এবার এই দাগ থেকে এই দাগ পর্যন্ত মেলাতে হবে। তো এইভাবে স্কেলটা দিয়ে এভাবে মিলিয়ে নেব। এরপরে এই পাশের দাগটিকেও মিলিয়ে নিব। এখান থেকে ধরে এখান পর্যন্ত এই দাগটিকে মেলাতে হবে। একইভাবে এই পাশের দাগটিকেও মিলিয়ে নেব। এবার এই দাগ থেকে এই দাগ পর্যন্ত তোমাদেরকে মেলাতে হবে এইভাবে। এরপরে এই কোণা থেকে 1 ইঞ্চি নিতে হবে। তো কোণা থেকে নিব 1 ইঞ্চি। এবার এই দাগ থেকে ধরে হালকা হাতে এটাকে রাউন্ড দিয়ে মেলাতে হবে। তো এ কীভাবে তোমাদের মেলাতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। তো এইভাবে ধরে এইভাবে হালকা হাতে রাউন্ড করে এইভাবে করে রাউন্ড করে মিলিয়ে নেওয়ার পরে তোমাদের বাইরের যে দাগ আছে সে দাগে দাগে কাঁচি দিয়ে কাটিং করে নিতে হবে। এবার তোমাদেরকে কাটিংটি করে দেখাবো। এবার তোমাদের এই সাইডটি কাটতে হবে।
কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় সেটা কমেন্ট করে জানাবেন, এবং কে কীরকম কাটিং ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
এবার উপর দিক থেকে কাটিংটি করতে হবে।
তো আমাদের সামনে এবং পিছন দুপাটি কাটা হয়ে গেল। এরপরে কুটুবগুলো দিয়ে নিতে হবে। তো কুটুবগুলো কোথায় কোথায় দিতে হবে সেটি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমাদের এই মাথাতে একটি কুটুব দিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এখানে একটি কুটুব দিতে হবে এবং মিডিল পয়েন্টে একটি কুটুব দিব এবং এখান থেকে ফাড়া শুরু হবে, আমাদের নিচের যে ফাড়াটি আছে সেই জন্য এখানে একটি কুটুব দিব এবং নিচের দিকে আমাদের একটি কুটুব দিতে হবে এইখান করে। বডি কাটা কমপ্লিট। এরপরে হাতা কাটিং করতে হবে। তো হাতা কাটিং কোথা থেকে করতে হবে তোমাদের, এই যে বাকি যে এক্সট্রা কাপড়গুলো আছে এই এক্সট্রা কাপড়টা থেকে হাতা কাটিং করতে হবে। তো এই কাপড়টাকে আমি প্রথমে ভাঁজ করে রাখবো। এই কাপড়টি থেকে আমাদের হাতা কাটিং করতে হবে। তার জন্য তোমাদের এই কাপড়টিকে প্রথমে এইভাবে চার পাট করে নিতে হবে এবং হাতার যে ঝুলটি আছে সেটি দেখতে হবে। তো হাতার ঝুল আছে আমার 17.5 ইঞ্চি, তার জন্য আমাকে নিতে হবে প্রায় 20 ইঞ্চি মতো লম্বাটা। তো আমার ওপর থেকে প্রথমে একটি দাগ মারব এইভাবে, এরপরে উপর দিক থেকে নিচের সাইডে 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চিতে একটি মার্ক করব। এরপরে এই সাইড থেকে নিব 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চিতে একটি দাগ মারব। এরপরে আমার ঝুলের মাপটি নিতে হবে। তো ঝুল আছে 17.5 ইঞ্চি, তার জন্য আরও 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিনের জন্য 18.5 ইঞ্চি এবং নিচে নিতে হবে আরও 1.5 ইঞ্চি মোহরা উল্টানোর জন্য। তো এখানে 20 ইঞ্চি। তো এখানে একটি দাগ মেরে নেব লম্বাভাবে। এরপরে আমাদের এখান থেকে নিতে হবে মোহরা আছে 12 ইঞ্চি, তার জন্য নেব 6 ইঞ্চি এবং আরও 1 ইঞ্চি নেব এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এবার আমাদের এখান থেকে নিয়ে এখান পর্যন্ত রাউন্ড স্কেল দিয়ে মিলিয়ে নিতে হবে। এবার উপর থেকে ধরে হালকা হাতে এটাকে রাউন্ড করে দিতে হবে।
এবার বাইরের দাগে দাগে কেটে নিতে হবে। তোমার হাতা কাটা কমপ্লিট। তো এখানে একটি কুটুব দিয়ে নিতে হবে। এই যে বাকি অংশগুলো আছে এটা থেকে পিছনের ফিতা হবে এবং গলার যে কাজগুলো আছে সেগুলো হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করবেন।